তাড়াহুড়ো না করে যদি অনুপম হেলমেটটা পরতো, তাহলে তার বাবা মা অকালে সন্তানহারা হতো না। মাথায় আঘাত, তা থেকে প্রবল হারে ব্রেন হ্যামারেজ, তাতেই ঘাটাল মহকুমা হারালো এক কৃতি মেডিকেল ছাত্রকে। আগামীতে যার কথা ছিল বড় ডাক্তার হয়ে সমাজের মানুষের সেবা করার, তার হলো না। শেষবার তার বাপ 14 পুরুষের ভিটে শোয়ানো হলো অনুপমের নিথর দেহকে। গোটা গ্রাম উজিয়ে লোকজন দেখতে এসেছেন তাদের আদরের অনুপমকে। মা বাবার সন্তান হারানোর হৃদয় বিদারক দৃশ্যে চোখের জল বাঁধ মানেনি কারোর। দেখতে এসেছেন অনুপমের বন্ধু পরিজন থেকে কয়েকজন শিক্ষক বা ক্রুদ্ধ সকলেই। বছর তিনেক আগে ঘাটাল থানার বারনবনীর বাসিন্দা অনুপম মান্না যখন মেডিকেলে চান্স পেল, গ্রাম জুড়ে তখন খুশির বাতাবরণ। গর্বিত তার মা ঝর্ণা দেবী, বাবা বাসুদেব বাবুও। পেশায় গ্রামীণ চিকিৎসকের ছেলে অনুপম পাশ করা ডাক্তার হতে চলেছে। গ্রামের পাঁচজনের একজন হবে, এটা নিয়ে তার আত্মীয় পরিজনদের মধ্যেও একটা ভালো লাগা ছিল। মিশুকে অনুপম সবার সাথে মিশে যেত খুব সুন্দর করে, এগিয়ে যেত মানুষের প্রয়োজনে। পরোপকার ছিল রক্তে। এই পর উপকারের নেশায় পূর্ণচ্ছেদ এনে দিল অনুপমের 24 বছরের জীবনে। জীবনটা শুরুর আগেই মাঝপথে থেকে গেল কারোর মুহূর্তের ভুলে। বাঁকুড়ায় একটি বাড়িতে ভাড়ায় থাকতেন অনুপম। সেই পরিবারের সঙ্গে তার হার্দিক সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। তাদের কাকু কাকিমা ডাকতেন অনুপম। সেই বাড়িওয়ালা দম্পতির সন্তান জ্বরে জ্ঞান হারিয়ে নার্সিংহোমে ভর্তি হয়েছিল। বাড়িওয়ালার গৃহিণী তার সন্তানের জন্য অস্থির হচ্ছিলেন। সে সময় অনুপম বাড়িওয়ালি কাকিমাকে নিয়ে নার্সিংহোমের দিকে রওনা হন। তাড়াহুড়ো করে হেলমেট আর নেওয়া হয়নি। রাস্তায় এক বেপরোয়া টোটো ধাক্কা মারে অনুপমকে। অনুপম ছিটকে পড়েন রাস্তায়। রাস্তায় একটি পাথরে আঘাত লাগে মাথায়, জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। মাথার আঘাত অতি গুরুতর ছিল, হেমারেজ হচ্ছিল প্রচুর পরিমাণে। ঘটনার দিন অর্থাৎ 16ই মে থেকে আর জ্ঞান ফেরেনি অনুপমের। লাইফ সাপোর্ট সিস্টেমে 24শে মে সকাল 8টা পর্যন্ত যুদ্ধ করে হেরে গেলেন তিনি। আজ ময়নাতদন্তের পর অনুপমের দেহ বাঁকুড়া মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে মেডিকেলের ছাত্ররা শ্রদ্ধা জানায়। তারপর অনুপমের দেহ নিয়ে আসা হয় বারনবনীতে। এখানেই তার অন্তিম সৎকার করা হয়। তৃপ্তিপাল কর্মকারের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad.
আজকে আমাদের কাছে একটা গভীর দুঃখের দিন, মানে এরকম দুঃখের দিন কারো না ঘটুক। অনুপম মান্না আমাদের চৌকা নেতাজি বিদ্যা মন্দিরের কৃতি ছাত্র।
2016 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, 2018 সালে সায়েন্সে পড়তো, ওখান থেকে এইচএস দিয়েছে। আমরা তাকে 5 থেকে পড়িয়েছি। আমার সঙ্গে এখানে আছে তাপসবাবু, আমি সহ পরিতোষবাবু। পরিতোষবাবু 2013 সালে চলে গেছেন, কিন্তু ওনার যে 5 থেকে ওই অনুপম, দীনেশ বা এখানে আরও যে ছাত্রছাত্রী আছে, সবাইকে আমরা যে একটা অন্য চোখে দেখতাম, কিন্তু আজকে এই যে বিহ্বল পরিবেশ আমরা মেনে নিতে পারিনি। আমাদের শিক্ষক শিক্ষিকা যারা শুনেছেন সবাই বিহ্বল। তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমাদের স্কুলের পক্ষ থেকে, অভিভাবক অভিভাবিকার পক্ষ থেকে সমবেদনা জানাই। এই সমবেদনা জানার ভাষা নেই, কিন্তু কিছু তো বলতেই হয়। গোটা এলাকা অনুপম মান্না বললেই 25খানা গ্রামের লোক চেনে, এমবিবিএসের ছাত্র। এরকম কৃতি ছাত্রকে আমরা আজকে অকালে হারিয়েছি, এটা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। চোখের জল বাঁধ মানছে না, কিন্তু তার যাবতীয় কাজ তো করতেই হবে। তার বাসুদেববাবু আমাদের খুব খুব কাছের অভিভাবক, মানে যে কোনো সময় তাকে ফোন করলে স্কুলে ডাকলে পাওয়া যায়। দীনেশ তার বড় ভাই, বড় দাদা দীনেশ মান্না, অমায়িক ছেলে। এরকম ছেলে অনুপম মান্না এই কিছুদিন আগে আমাদের সঙ্গে, এই পরিতোষবাবুর সঙ্গে ফোনে বিভিন্নভাবে কথা হয়।
কাছে
আমার সঙ্গে এখানে সৌমেনের মোটরসাইকেল দোকানে এসে আমার প্রসাদ বিতরণ, প্রসাদ খাইয়েছিল আমাকে এই 3-4 মাস আগে। মানে ভুলতে পারিনি, আমরা কেউই ভুলতে পারিনি। প্রত্যেক শিক্ষক শিক্ষিকার সঙ্গে আত্মিক সম্পর্ক ছিল। মেডিকেল পাওয়ার পর যখন আমাদের স্কুলকে গিয়েছিল স্টাফ রুমকে, প্রত্যেক স্যারকে প্রণাম করে বলেছিল, "স্যার ভালো থাকবেন।" আমরা খুব আপ্লুত হয়েছিলাম, একদম জড়িয়ে ধরে তাকে বললাম, "অনুপম, তুমি বড় হও।" আমাদের কৌতুক করে বলেছিলাম যে, "তুই এমবিবিএস পড়ছিস, আমাদের বয়স হচ্ছে।" এই কথাটা যে আজকে এখানে বলতে হবে, মানে আমি ভাবতে পারছি না যে তুই স্টেথোস্কোপ আর ব্লাড সুগার মাপার জিনিস নিয়ে আসবি, আমাদের স্যারদের, শিক্ষক শিক্ষকাদের সব ই করে নিয়ে আসবি। ও হাসছে, বলছে, "হ্যাঁ, অবশ্যই স্যার, নাহলে কি আমি আসতাম? আপনাদের কি যে ভালোবাসি।" ও বলেছিল যে আমি ওই জন্য এসেছি। আমাদের এখান দিয়ে যখনই ঘাটাল যেতাম তখনই এখানে খেলাধুলা করতো, সে ছুটে গিয়ে প্রণাম করা এবং একটা মানে সব ছাত্রছাত্রীই ভালো, কিন্তু এটা ব্যতিক্রমী ছাত্র যে এটাকে আমরা কখনোই ভুলতে পারবো না। ভীষণ কষ্ট হচ্ছে। এখানে যে মানুষজন, আমাদের ছাত্রছাত্রী সহ অভিভাবক এবং তার পরিচিত যারা জুটেছে, সবাইকে আমাদের পক্ষ থেকে, আমাদের স্কুলের তরফ থেকে, আমার পক্ষ থেকে অসংখ্য, মানে কি বলবো, সমবেদনা জানাচ্ছি। এই সমবেদনা জানার কোনো ভাষা নেই। এইটুকু বলি, আপনারা সব ভালো থাকুন। আমার ছাত্রছাত্রী যারা আছে তারা দেখে একটু রাস্তাঘাট পারাপার করুক, একটু সচেতনভাবে চলুক। আমরা অকালে আর আমরা নিজেরা এবং ছাত্রছাত্রী অভিভাবককে হারাতে চাইছি না। এই এক বছর আগে ঠিক এমনই দিনে আমাদের হেডমাস্টার মশাই স্কুল থেকে চলে গেছেন চিরদিনের জন্য। সেটা একটা প্যাথেটিক ব্যাপার, সেটা ভুলতে পারিনি, ভুলতে ভুলতে আমাদের একটু সময় লেগেছিল। আবার এরকম একটি ঘটনা, মানে জানি না যে আমরা কোন একটা সন্ধিক্ষণে উপস্থিত হয়েছি যে একটা উত্তরোত্তর একটা ঘটনা ঘটে চলেছে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।